হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ব্লগ ভিডিও। তো প্লিজ আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা আজকে আমার সাথে নতুন জয়েন হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সবসময় আমার চ্যানেলটাকে সাপোর্ট করেন, দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে মুখি কচু, মুখিটা খেয়ে তারপরে আমি যে মুখির যেই জায়গাতে শাখাটা বের হবে এই জায়গাটা আমি কিছু মাটি একটা ব্যাগের মধ্যে রেখে তারপরে এই মুখির যে শাখা বের হচ্ছিল ওই জায়গাটা আমি একটা ব্যাগের ভিতর রেখে দিয়েছিলাম। এখন কিন্তু শিকড় হয়ে গেছে। এগুলা কিন্তু আমি উইন্টার সময় যা মুখি খাই সবগুলা আমি এইরকম রেখে দিই। প্রত্যেক বছরই এইরকম আমি এই যে লতি কচু মুখিগুলা আমি এইরকম ছাড়া করি, আমি ফুল মুখি কখনো ছাড়া করি না। তো আমার এই মুখিগুলা এইরকমই। আর অনেক কচুর গাছ আছে যে ওইগুলা পুরাতন, আমার প্রত্যেক বছর বারবার ওইগুলা আমি রেখে দেই। যখন সামারটা শেষ হয়ে যায় তখন আমি এগুলা কিছু বাকেটের মধ্যে মাটি ছোটো জায়গার মধ্যে রেখে দেই, জাস্ট ওইগুলা যাতে করে যেটা তাজা থাকে সেই কারণে আমি এইরকম করি। আর যখন এপ্রিল মে চলে আসে তখন আমি আউটসাইডে দিয়ে দেই কচুগুলা বিশেষ করে। আর আমাদের লিডসে ঠান্ডা থাকার কারণে আসলে অন্য ভেজিটেবলগুলা দিতে পারে না। এই তো মাশাআল্লাহ আমার পুরাতন যে কচুগুলা ছিল এগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে কিছুটা। ভাবছি যে এগুলা হয়তো নষ্ট হয়ে যাবে, যেহেতু রোজাও শেষ, ঈদও আসছে, তো অনেকদিন শুটকি রান্না করা হয়নি। এই কচু সাতকরার বাকল দিয়ে ইলিশা দিয়ে রান্না করলে আসলে আমার কাছে অনেক ভালো লাগে। তো চিন্তা করলাম যে প্রায় ত্রিশ দিন এই যে শুটকি রান্নাটা করে হয়নি, ত্রিশ দিন না, আমার ঘরে এমনিতেই শুটকি রান্না কম হয়, তবে এই এক মাস যে খেতে পারিনি রোজার জন্য বিশেষ করে শুটকি রান্না করা হয় না। তো আমাদের সিলেটি ঘরে তো সবার ঘরেই কম বেশি শুটকি রান্না করা হয়, কম বেশি সবাই শুটকিগুলো বেশি পছন্দ করেন আমি জানি। তবে স্মেলের কারণ অনেক সময় রান্না করা হয় না, দেখা যায় যে পুরা ঘরটা নষ্ট হয়ে যায়, অনেক স্মেল হয়ে যায়। তো তারপরেও তো আমরা এটা খাওয়া ছাড়তে পারি না, মাঝে মধ্যে রান্না করি। তো যেহেতু আমার মনে হলো ঈদ আসছে, এই উপলক্ষে আমি এই কচুগুলো আসলে এগুলা তো এমনিতেই পচে যাবে, তো আমার ঘরে এগুলা হয়ে যাবে আমাদের রান্না। আপনারা হয়তো চিন্তা করছেন এই কচুগুলা দিয়ে কি খাবো, মাশাল্লাহ, আমার ঘরে বরকত আছে, এইগুলোও আমার ঘরে কিন্তু প্রায় দুই দুই দিনের মতন চলে যাবে। তো হয়তো হাসতেছেন অনেকেই আমার এই কথাবার্তাগুলো শুনে, অথবা আমি যেই কচুগুলা দেখাচ্ছি সেই কারণে। আসলে এখানে তো আমি চিংড়ি মাছ দিব, ইলিশা দিব, তারপরে এই যে পাতার সাথে আমি পাতা সহ যেহেতু রান্না করব, হয়ে যাবে একটা কারি। তো সেই ভাবনাতেই আসলে আমি এই কচুগুলা রান্না করা করার জন্য আমি কেটে নিচ্ছি, চিন্তা করে কেটে নিচ্ছি। আসলে যেহেতু এগুলা পচে যাবে আর কষ্ট করে উইন্টার সময় আমি এই গাছগুলা ভিতরে রাখছি। আর দেখা যাচ্ছে যে কচুর ডাগলাগুলা কেটে দিলে আসলে কচুগুলা বাড়তে সহজ হয়, অন্য যে ডুগা নতুন করে ডাল আসে, শাখা আসে, এইগুলা কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যায়, পাতাগুলা অনেক বড় হয়। তো সেই কারণে আসলে কচুর ডাগলাগুলা কেটে দেওয়াও ভালো। সে যেহেতু নতুন গাছ নতুন করে এখন সামার পাবে, রোদ পাবে, তো আমার কাছে মনে হয় এগুলা কচুর ডাগলাগুলা কেটে দিলে নতুন পাতা নতুন শাখা যখন বের হবে আসলে বড় বড় হয়ে হবে। সে কারণে আসলে এই উদ্দেশ্যটা বেশি আমার ছিল। তো আপনারা যারা কচুর গাছ উঠাইতে পারেন না, মুখিগুলা যে শাখা বের হওয়া মুখিগুলা আপনারা শপে পান না, আপনারা এই এপ্রিল মের অপেক্ষা করবেন না। যখন আপনারা মুখিগুলা খাবেন তখন এইভাবেই মুখির মুখটা রেখে দিবেন, দেখবেন এইরকম হয়ে যাবে আমার মতন আপনাদের ও শিকড়গুলা বের হলেই আপনারা মাটিতে দিয়ে দিলেই তাড়াতাড়ি মুখিগুলা হয়ে যায়। আর ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছি, মটর বয়েল করে রাখছি, তো ওইগুলা দিয়ে চটপটি রান্না করব। আর কিছু সন্দেশ বানাচ্ছি, নারকেলের পপ বানালাম। সন্দেশের গোলাটা আমি আগে থেকে কিছু গুড় দিয়ে মাখিয়ে রেখে দিছিলাম, আর এখন আরেকটু গুড় মনে হইতেছে কিছু কম হবে, তো আরেকটু গুড় দিয়ে আমি এইটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এইটাতে আমি অ্যাড করেছি একটু সামলিনা, তারপরে একটু আটা, তারপরে একটু ময়দা, একটু যে ফাইন রাইস ফ্লাওয়ার এবং ওই যে দানা দানা যে রাইস ফ্লাওয়ারটা, গ্রাউন্ড রাইস ফ্লাওয়ার, এইগুলা দিয়েছি। তো আমার কাছে মনে হয় এইরকম সবগুলা মিক্স করে দিলে ভিতরে যারা নাই, সন্দেশের ভিতরে যারা চান যে ভিতরের মধ্যে কোনো কিছু না থাকতে, হোল থাকতে, তো এইরকম যদি আপনারা গ্রাউন্ড রাইস ফ্লাওয়ার এবং রাইস ফ্লাওয়ার তারপরে এই সামলিনা দিলেই দেখবেন যে ভিতরে একদম হোল হয়ে গেছে, ভিতরে কোনো কিছুই থাকবে না সন্দেশে। অনেকে দেখা যায় যে সন্দেশগুলোর ভিতরের ভিতর অনেক কিছু যে গুলাগুলা থেকে কাঁচা কাঁচা থাকে, তো এরকম আমার সন্দেশগুলা হয় না। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠেছে সন্দেশগুলা। তো আমি একটা বাটির মধ্যে এইগুলা রেখে দিচ্ছি, যেহেতু আজকে খাওয়া হবে না। আসলে রোজাতে আমি এমনিতেই অনেকবার বানিয়ে ফেলেছি। আমার ঘরের সন্দেশটা বেশি পছন্দ, তো ওই ডবল ক্রিম দিয়ে খেতে অনেক পছন্দ, আমার ঘরের সবাই এইগুলাকে পছন্দ করে। তো আমি এই সন্দেশগুলো ঠান্ডা করে একটা কন্টেনার করে রেখে দিচ্ছি, যেহেতু কালকে ঈদ হতে পারে আবার সোমবারেও হতে পারে। তো আজকেই আমি এইগুলা এরকম করে রেখে দিয়েছি, যেহেতু ঈদের দিন অনেক কাজ থাকে, তো আগে থেকে এইগুলা বানিয়ে রাখছি। আর এমনি নর্মালি আমি গুলাটা ফ্রিজে রেখে দিই, যখন খাওয়ার ইচ্ছা হয় তখন আমি বানিয়ে খাই। আর এই বছর আমি এরকম করে নিয়েছি, দেখা যায় যে ওইগুলা পরে খোলাতে যে গরম করলে স্লো গ্যাসে দেখা যায় তেলটা বের হয়ে যায়, আর আমার কাছে অনেক ভালো লাগে। তাই এই বছর আমি আগে থেকেই সন্দেশগুলা করে রেখে দিয়েছি যাতে এরকম খেতে পারি। আর প্রায় সময় এক যদি সবার তো পছন্দ এক এক সময় এক এক টেস্ট আসে, যখন হাজমা খেতে চাই, নিউ খেতে চাই, তখন গুলাটা রেখে দিই আমি ফ্রিজে। এইরকম যখন খাওয়ার ইচ্ছা হয় তখন এই বাইর করে তেলটা গরম করে কয়েকটা হয়ে যায়। আর হচ্ছে আমাদের সিলেটি বেশিরভাগ নুনের বড়া বেশি পছন্দ করেন সিলেটিরা, ঈদের সময় সবার ঘরেই নুনের বড়াটা হয়। তো এই বছর আমি ডাল দিয়ে নুনের বড়া বড়াগুলা বানিয়েছি। আসলে আমি সব কিছু আপনাদেরকে দেখাতে গেলে দেখা যায় যে অনেক লম্বা হয়ে যায় আর কাজ করতে স্লো হয়ে যায়, তো একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু অন্য অন্য ব্লগেই তো আপনারা দেখতে পারেন যে যখন এক একটা জিনিস দিয়ে রান্না করা হয়, আর যেহেতু আমি ব্লগ দিচ্ছি, ব্লগের মাধ্যমে আমি সব কিছু আর্টিং করা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, সেই কারণে এরকম করেছি। আর হচ্ছে এইগুলো হচ্ছে নাইকলের ফব, আমি এগুলো কিন্তু আমি গুড় দিয়ে নাইকলের মোরব্বা করে তারপরে আমি এই নাইকলের ফবগুলা বানিয়েছি। তো এগুলো আমি একটা ট্রের মধ্যে রেখে তারপরে ফ্রিজ রেখে দিয়েছিলাম। এখন এগুলো আইস হয়ে গেছে, আমি একটা ব্যাগের ভিতর রেখে ফ্রিজ করে নিব। তো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো বেশি ভালো লাগে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।